বন্ধুরা, গোলাপ ফুল খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। গোলাপ ফুলের সাহায্যে কিন্তু আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি, অনেক প্রকার রোগবালাইয়ের হাত থেকে রেহাই পেতে পারি। গোলাপ ফুল খাওয়ার নিয়ম অনেক দেশেই কিন্তু আছে। অনেক দেশেই গোলাপ ফুলের কুঁড়ি অথবা পরিণত গোলাপ ফুলের পাপড়ি খাওয়া হয়, চিবিয়ে খাওয়া হয় অথবা গোলাপ ফুলের চা করেও কিন্তু খাওয়া হয়। এই গোলাপ ফুলে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C ইত্যাদি আরও বহু গুরুত্বপূর্ণ উপাদান। গোলাপ ফুল অরুচি নাশ করে থাকে, এটি হজমে সহায়তা করে। বদ হজম হলে কোনো কোনো দেশে গোলাপ ফুল খাওয়ার প্রচলন আছে। কোষ্ঠকাঠিন্যও কিন্তু দূর করে গোলাপ ফুল। এছাড়া এই গোলাপ ফুলের মোট উপাদানের 95%ই জল, যা শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে থাকে। গোলাপ ফুল খেলে বিভিন্ন প্রকার অ্যালার্জির সমস্যা থেকেও আমরা সমাধান পাব। এটি শরীরকে তরতাজা রাখে, স্নায়ুকে সুস্থ রাখে। বন্ধুরা, মানসিক স্ট্রেস থাকলে গোলাপ ফুল যদি চিবিয়ে খাওয়া যায় অথবা গোলাপ ফুলের চা বানিয়ে যদি খাওয়া যায় তাহলে কিন্তু উপকার পাওয়া যাবে। গোলাপ ফুলের যে সুগন্ধ তা স্নায়ু ঠান্ডা করে এবং মানসিক চাপ কমায়। এছাড়া এই গোলাপ ফুলে উপস্থিত বিভিন্ন প্রকার উপকারী উপাদান মানসিক চাপ কমায় এবং মানসিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। এছাড়া গোলাপ ফুলের নির্যাস যদি আমরা ত্বকে লাগাই এবং সারা শরীরেই যদি এটি লাগাতে পারি তাহলে কিন্তু ত্বকের অনেক প্রকার সমস্যা থেকে আমরা সমাধান পাবো, যেমন ব্রণের সমস্যা, ঘামাচির সমস্যা, এছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এমনকি সূর্য তাপে আমাদের ত্বক যে পুড়ে যায় বা ত্বকে যে ট্যান পড়ে তাও কিন্তু নির্মূল হবে যদি গোলাপ জল আমরা ত্বকে লাগাতে পারি অথবা গোলাপ ফুল বেটে যদি প্যাক হিসেবে ত্বকে লাগাতে পারি। বন্ধুরা, চুলের স্বাস্থ্য কিন্তু ভালো রাখে গোলাপ ফুল। গোলাপ ফুল প্রচুর পরিমাণে এটি কিন্তু ফাইবার সমৃদ্ধ, যা ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে থাকে। প্রাকৃতিক উপায়ে যদি ওজনকে নিয়ন্ত্রণ করতে চান তাহলে কিন্তু গোলাপ ফুল অবশ্যই খেতে হবে। এটি ওজনকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়া বন্ধুরা, এই গোলাপ ফুল কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে থাকে। সর্দি কাশি, ঠান্ডা জনিত যে সমস্যা অনেকের শরীরে দেখা দেয়, তার থেকে কিন্তু রক্ষা পেতে পারেন যদি গোলাপ ফুল নিয়মিত খান। বন্ধুরা, গোলাপ ফুলের চা করে খেতে পারেন, এর পাপড়ি চিবিয়ে খেতে পারেন, যেভাবেই আপনার পছন্দ হয় খেতে সেভাবেই খাবেন। বন্ধুরা, গরম জলের সঙ্গে গোলাপ ফুলের পাপড়ি ফুটিয়ে যদি সেই জলটি ঠান্ডা করে আপনারা স্নানের সময় ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ত্বক তো সুন্দর থাকবেই, তার সাথে সাথে আপনার মানসিক শান্তিও হবে। কেন কি এই যে গোলাপ ফুলের নির্যাস তা ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে থাকে এবং ত্বকের বিভিন্ন সমস্যার থেকে সমাধান দিতে পারে। এবং এই যে সুগন্ধ, এটি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী। আপনারা গোলাপ ফুল অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। এই গোলাপ ফুল কিন্তু চোখের দৃষ্টিশক্তিও ভালো রাখে, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। তাই সর্বোপরি বলা যেতে পারে গোলাপ ফুলের সাহায্যে আমরা কিন্তু আমাদের শরীরকে একেবারে সুস্থ রাখতে পারি। বন্ধুরা, আপনারা গোলাপ ফুল যদি বেটে রাত্রিবেলায় নাইট ক্রিম হিসাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ত্বকে অকাল বলিরেখা কখনোই পড়বে না। ত্বক হবে তারুণ্যে ভরপুর এবং ত্বকে একটি উজ্জ্বল গোলাপি আভাও দেখা দেবে। আর যাদের ঠোঁট ফাটার সমস্যা আছে তারা মধুর সঙ্গে গোলাপ ফুলের নির্যাস মিশিয়ে ঠোঁটে লাগাতে পারেন, তাহলে ঠোঁট ফাটা বন্ধ হবে, ঠোঁটে থাকবে একটি গোলাপি আভা। আপনারা গোলাপ ফুল সম্পর্কে অনেক কিছুই জানলেন এই ভিডিওটি থেকে, আশা করি একটু হলেও উপকার আপনারা পাবেন। বন্ধুরা, নিয়মিত এই রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।